নতুন কাজ চাপানো বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নির্দেশের ঘন ঘন পরিবর্তন ও অসঙ্গতি ইসিআই হায় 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 হায়।
আজকে মূলত আমরা হলদিবাড়ি বিএলও রক্ষা কমিটির পক্ষ থেকে একটা অবস্থান বিক্ষোভ এবং আয়োজন করেছি, যেটা মূলত এই এসআইআর এ বিএলওদের উপর যে একটা অতিরিক্ত কাজের বোঝা চাপানোর একটা যে চেষ্টা ইসিআই এর তরফ থেকে, তার প্রতিবাদে এবং সাধারণ মানুষের যে একটা হয়রানি, প্রতিদিন এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রতিদিন যে হয়রানির শিকার হতে হচ্ছে এবং নথির যে একটা কোনো নির্দিষ্ট তথ্য এখনো পর্যন্ত আমরা অফিস থেকে পাচ্ছি না যে কোন কোন ডকুমেন্টস এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ভোটাররা নিয়ে আসবে, এই যে হয়রানি, এর প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচি হলদিবাড়ি বিএলও রক্ষা কমিটির পক্ষ থেকে।
কি
আমরা এর আগের দিন যেটা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা সুরাহা বলতে অফিসেও আমাদেরকে, আমরা অফিসের ভেতরের থেকে যেটুকু খবর পাচ্ছি, ওনারাও একটা চাপ ইসিআইকে দিচ্ছে যে এরকমভাবে যাতে বিএলওদের হেনস্থা করা না হয়, ওনারাও আমাদেরকে সহযোগিতা করছে এবং করবে বলেছে। অসীম রায়, আমি একশো পঁয়ত্রিশ পার্টের বিএলও।
আজকের অবস্থান বিক্ষোভ যে হলদিবাড়ির শিক্ষকরা বিএলওদের অধিকার রক্ষার জন্য এবং সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য আজকে আমাদের সংহতি জানিয়ে এই আয়োজন। এখানে আমরা বিএলওরা উপস্থিত আছি এবং আমাদের সার্কেলের বিএলও নয় এমন শিক্ষকরা উপস্থিত আছে আমাদের লড়াইকে সংহতি জানানোর জন্য। আপনারা জানেন যে নির্বাচন কমিশন এই যে এসআইআর প্রক্রিয়াটা চালাচ্ছে, ভাবলে শুনলে আপনারা অবাক হবেন যে কোনো ধরনের লিখিত গাইডলাইন্স ছাড়াই আমাদের বিএলওদের কাজ করার জন্য কোনো ধরনের বিএলও হ্যান্ডবুক অবধি তারা দেয়নি এবং গোটা প্রক্রিয়াটা এইভাবে চলছে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ মারফত। এটা এটার পিছনে কি উদ্দেশ্য নির্বাচন কমিশনের আছে এটা আমাদের জানা নেই। এবং এসআইআর এর যে প্রথম দিন থেকে যে কাজ চলছে ডে ওয়ান থেকে গাইডলাইন ছাড়া কাজ করার ফলে বিএলওরা প্রতি মুহূর্তে কনফিউজড। পাবলিক যখন মাঠে বলছে এটা কী হবে সেটা কী হবে, আমরা ঠিকঠাক বলতে পারছি না। আমরা আমাদের যে হায়ার অথরিটি এইআরও বা ইআরও, ইআরও মানে হচ্ছে এসডিও, এইআরও মানে আমাদের হলদিবাড়িতে যারা ইআরওর আন্ডারে কাজ করে জয়েন্ট স্যার বা অন্যান্য অফিসিয়াল যারা, তাদেরকে যখন আমরা বলছি যে এই এই যে প্রবলেমগুলো এক এক ধরনের প্রবলেম অ্যারাইজ করেছিল, এই প্রবলেমটা সুরাহা কী হবে, তারা বলছে যে ইলেকশন কমিশন যেহেতু কোনো ধরনের গাইডলাইন্স দেয়নি, সুতরাং আমরা এর কোনো সঠিক সদুত্তর দিতে পারছি না। এর ফলে জনগণ ফর্ম ফিল আপ থেকে শুরু করে এই অবধি হয়রানির শিকার হচ্ছে। এবং আপনারা জানবেন যে ইলেকশন কমিশন বলেছিল দুই হাজার দুই সালে যাদের নাম আছে এবং দুই হাজার দুই সালে যাদের নাম আছে এবং তাদের যে সন্তান যারা, তাদেরকে কোনো ডকুমেন্টস দিতে হবে না বা তাদের হিয়ারিংও হবে না। কিন্তু বর্তমানে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তাদেরও কিন্তু হিয়ারিংটা হচ্ছে। আমরা বিএলওরা বিএলওদের পক্ষ থেকে এটাই বলা, যাদের দুই হাজার দুই সালের সঙ্গে কোনো ধরনের লিঙ্কেজ নেই তাদেরকে সেই যে তেরোটা ডকুমেন্টস দিয়ে হিয়ারিং করানোর কথা বলা হচ্ছে সেটা আমরা মানছি, কিন্তু যাদের দুই হাজার দুইয়ের সঙ্গে সরাসরি লিঙ্কেজ আছে তাদের কেন সেই তেরোটি ডকুমেন্টস, তাদের নোটিশে কেন সেই তেরোটি ডকুমেন্টসের উল্লেখ করে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। ধরুন দুই হাজার দুই সালে যে লোকটার যে লোকটার হচ্ছে সন্তানরা লিঙ্ক হয়ে আছে, যেটা প্রোজেনি ম্যাপিং বলছে, তাহলে প্রোজেনি ম্যাপিং বলছে যে আপনার বাবার নাম মিলছে না বা এটা সেটা, তাহলে দুই হাজার দুইয়ের যে তালিকা, ইলেকশন কমিশন বলছে যে এটা ম্যাপিংয়ে ভুল হতে পারে, তাই আমরা হিয়ারিংয়ে ডাকছি, তাদের সন্দেহ হচ্ছে। তাহলে সেই যদি সন্দেহ হয় তাহলে বিএলওদের উপর তারা সন্দেহ করছে, তাহলে সেই সন্দেহ নিরসনের জন্য তারা বিএলওদেরকে বলেছে সার্টিফিকেট ইস্যু করতে, আমরা সার্টিফিকেট ইস্যুও করেছি, তারপরেও তাদের নামে আরও হিয়ারিং আসছে। অর্থাৎ বিএলওদের দিয়ে কাজ করাচ্ছে ঠিকই, কিন্তু বিএলওদের প্রতি, বিএলওদের কাজের প্রতি কোনো ভরসা তারা রাখছে না। সেটাও ঠিক আছে যে তাদেরকে হিয়ারিং ডাকুক, কিন্তু তাদের কাছে সেই ডকু তেরোটি ডকুমেন্টস কেন চাওয়া হবে? দুই হাজার দুই সালের ম্যাপিংটি ঠিক আছে কিনা তার জন্য দুই হাজার বাবার দুই হাজার দুই সালের যে তালিকা সেটা দেখলেই হয়ে যায়, বা সেই ব্যক্তিটাই যে বাবা, তাহলে এমন কোনো ডকুমেন্টস যেখানে বাবার নামটা লেখা আছে সেই ডকুমেন্টস দেখলেই হয়ে যায়, তাদেরকেও সেই তেরোটা ডকুমেন্টস দিতে বলছে। এবং আরও অদ্ভুত, যারা সেলফ, যারা দুই হাজার দুই হাজার যাদের নিজের নাম আছে তাদেরও হিয়ারিং হচ্ছে এবং তাদের কাছ থেকেও সেই তেরোটি ডকুমেন্ট চাচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশন নিজেই তার যে বক্তব্য সেই বক্তব্যের বিরোধিতা করছে, স্ববিরোধিতা করছে। তাদের শুধু তাদেরকে শুধুমাত্র দুই হাজার দুইয়ের কাগজটা দিলেই হিয়ারিংটা হয়ে যাওয়ার কথা। তাহলে আমরা আজকের এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে বিএলওদের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে জানাতে চাই যে সাধারণ মানুষকে এভাবে হয়রানি করা যাবে না, বিএলওদেরকেও হয়রানি করা যাবে না, এবং এই যে কাগজের যে কচকচানি নির্বাচন কমিশনের সেটাও বন্ধ করতে হবে। শুধু আনম্যাপড ভোটারদের ক্ষেত্রে সেই তেরোটি ডকুমেন্ট চাচ্ছে ঠিক আছে, কিন্তু যাদের দুই হাজার দুই সালে নাম আছে এবং প্রজেনি যারা লিঙ্ক করেছে তাদের সন্তানদের, তাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাওয়া হবে না। এবং আরেকটি বিষয় বলি, বেশিরভাগ বুথে যে হিয়ারিংগুলো হচ্ছে সেখানে হিয়ারিং নোটিশে বলা আছে যে আপনি যাকে বাবা হিসেবে দেখিয়েছেন আরও ছয়জনের বেশি মানুষ তাকে বাবা হিসেবে দেখিয়েছে। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই সেই তালিকা প্রকাশ করুক, যে ধরুন কোনো ব্যক্তি আমরা ফিল্ডে কাজ করতে গিয়ে যখন সেই নোটিশ ধরাচ্ছি তারা বিক্ষোভ দেখাচ্ছে, তারা বলছে যে আমার তো তিনটাই সন্তান, তাহলে আরও কোন নির্বাচন কমিশন আরও তিনটা সন্তান কোথায় পেল, এটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। তাহলে কোন ছয়জন ব্যক্তি বা কোন সাতজন ব্যক্তি একটা নির্দিষ্ট ব্যক্তিকে দেখিয়ে লিঙ্কেজ করাচ্ছে তার তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করছে না কেন? বা একটা এক্ষেত্রে এক্ষেত্রে হিয়ারিংয়ের ক্ষেত্রে তো যার দুই হাজার দুইয়ের নাম আছে তার সন্তানদের ক্ষেত্রে একটা ডিক্লারেশন নিয়েই হিয়ারিং প্রক্রিয়া সম্পন্ন করা যেতে পারে, কিন্তু নির্বাচন কমিশন সেই তেরোটি ডকুমেন্টসই চাচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবেই সাধারণ জনগণকে হয়রানি করছে এবং আমরা যারা বিএলও তাদের বেশিরভাগই হচ্ছে শিক্ষক। আমাদেরকেও দীর্ঘদিন ধরে এই এসআইআরের কাজে নিয়োজিত থাকার ফলে আমরা স্কুলে যেতে পারছি না, এর ফলে শিক্ষাও বিপর্যস্ত এই রাজ্যের। তাই শিক্ষা বাঁচানোর দাবিতে আমরা বিএলওরা এই দাবি জানাই যে সাধারণ মানুষকে যেমন হয়রানি করা যাবে না, ঠিক তেমনই বিএলওদেরকে অবিলম্বে এই কাজ থেকে অব্যাহতি দিতে হবে, যাতে আমরা শিক্ষাঙ্গনে ফিরে যেতে পারি, কারণ আমাদের শিশুদের ভবিষ্যৎ আমরা এভাবে নষ্ট করতে পারি না। আব্দুল জলিল সরকার, আমি প্রাথমিক শিক্ষক এবং একশো তেরো পাটের বিএলও।